আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে আপনাদের জন্য ভিভো সিরিজের smartphone নিয়ে কিছু কথোপকথন করব। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে আপনি দেখতে থাকবেন। তো আজকের ভিডিওটি শুরু করার পূর্বে একটি বিষয় আপনাদেরকে সচেতন করে দিচ্ছি, সেটি হচ্ছে এই Hannan Electronics-এর ইউটিউব চ্যানেল, এটি কিন্তু একটি smartphone review rating channel. এই স্মার্টফোনের রিভিউ রেটিং চ্যানেলে সবাইকেই স্বাগতম। তো চলুন, আজকের মূল ভিডিওর প্রসঙ্গটিই হচ্ছে ভিভো সিরিজের স্মার্টফোনগুলো কেমন হয়, ভিভো সিরিজের স্মার্টফোনগুলো কত রেঞ্জের মধ্যে হয়, ভিভো সিরিজের স্মার্টফোনগুলো কেমন প্রাইজের মধ্যে হয়, এই বিষয়গুলো নিয়ে সামগ্রিক ভিডিও জুড়েই থাকবে অনেক ডিসকাসিং, অনেক কথোপকথন। তো সবার আগেই আমাদের চ্যানেলটিকে যারা ভিজিট করেন নাই, আমাদের চ্যানেলটিকে ভিজিট করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন, যেন নতুন নতুন প্রোগ্রাম, নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সেটি পৌঁছে যায়। তো চলুন মূল প্রসঙ্গে চলে যাই। ভিভো সিরিজের স্মার্টফোনগুলো যখন বাংলাদেশে লঞ্চ হলো, অর্থাৎ বাংলাদেশে মার্কেটে যখন ভিভো স্মার্টফোন বা ভিভো কোম্পানি যখন প্রাদুর্ভাব হলো, এর জন্মসূত্র বা জন্মলগ্ন থেকে আমরা দেখতে পেয়েছি যে ভিভো স্মার্টফোনগুলো অত্যন্ত স্লিম কোয়ালিটির হয়। এক নম্বরে আমাদের জানতে হবে যে এই ভিভো স্মার্টফোনগুলো যখন লঞ্চ হয়েছিল বা যখন এর প্রোডাকশন হয়েছিল বা বাংলাদেশে যখন এর প্রাদুর্ভাব হয়েছিল, তখন এই স্মার্টফোনগুলো কিন্তু কতটা জনপ্রিয়তা ছিল এবং এই স্মার্টফোনগুলো এখন পর্যন্ত তার জনপ্রিয়তাটাকে ধরে রাখতে পেরেছে কিনা, এটিই কিন্তু আলোচনা থাকবে আজকের ভিডিও টপিকসে। তো ভিভো কোম্পানির স্মার্টফোনগুলো অত্যন্ত স্লিম হওয়ার কারণে এই স্মার্টফোনগুলো সহজেই কাস্টমারের বা কনজিউমারদের চোখে পড়ে, নজর কাড়ে। তো ভিভো কোম্পানির স্মার্টফোনগুলো প্রত্যেকটা মডেলই কিন্তু আপনার আমার নাও জানা থাকতে পারে। এই স্মার্টফোনগুলো কনফিগারেশন কি দিচ্ছে, এই স্মার্টফোনগুলো কি ধরনের প্রসেসর ব্যবহার করছে, এই স্মার্টফোনগুলো কি ধরনের মাদারবোর্ড ব্যবহার করছে, এই ব্যাপারগুলো নিয়েই কিন্তু আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। সো আজকের ভিডিওটিকে গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখতে থাকুন, আজকের ভিডিওটিকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগই নেই। তো ইন্ডিয়ান মার্কেটে ভিভো স্মার্টফোনটা কিন্তু একবারে কি বলবো জনবহুল এবং এর জনপ্রিয়তা এতটাই পেয়েছে যে ইন্ডিয়ান মার্কেটে ভিভো সিরিজের স্মার্টফোনগুলোকে সবাই আইফোন মুড়ি মুরগির মতো ব্যবহার করছে।
ভিভোর প্রত্যেকটা সিরিজই কিন্তু হাই রেঞ্জের মধ্যে হয় না, কিছু কিছু সিরিজ আছে ল range ten K, ten twelve K, thirteen K এরকম রেঞ্জের মধ্যেও কিন্তু কিছু কিছু ভিভো smartphone হয়। আবার কিছু কিছু ভিভো smartphone আছে যেগুলো twenty K, thirty K, fifty K, এমনকি সত্তর আশি হাজার টাকা রেঞ্জের মধ্যেও কিন্তু ভিভোর কিছু সিরিজের smartphone আছে। ভিভো আমরা এক্স সিরিজ যেগুলো আমরা দেখতে পেয়েছি, X two hundred, X three hundred, X four hundred, X five hundred, এগুলো কিন্তু ডিমান্ডেবল প্রোডাক্ট। ভাই, ভিভোর এমনও smartphone আছে যেটা লাখ টাকার উপরে দাম। তো বর্তমান সময়ে এই ভিভো স্মার্টফোনটা কতটা জনপ্রিয়তা পেয়েছে এ বিষয়গুলো নিয়েই কিন্তু সার্বিক আলোচনা থাকছে এই ভিডিও টপিক্সে। তো ভিভো বর্তমান সময়ে যে প্রসেসরগুলো ব্যবহার করছে তার বেশিরভাগই স্ন্যাপড্রাগন প্রসেসর বা বেশিরভাগই হেলিও প্রসেসর বা বেশিরভাগই মিডিয়াটেকের প্রসেসর ব্যবহার করছে। এর র্যাম রুমে থাকছে আট জিবি একশো আঠাশ জিবি ফোন মেমোরি এবং ফোর জিবি চৌষট্টি জিবি ফোন মেমোরি, ছয় একশো আঠাশ জিবি ফোন মেমোরি। গত ভিডিওতে আমি র্যাম রুম সম্পর্কেও কিন্তু ডিসকাসিং করেছি, আলোচনা করেছি, যারা যারা দেখেছেন তারা জানেন। তো ভিভো স্মার্টফোনগুলো এই ধরনের প্রসেসরগুলোকে বেশি মূল্যায়ন করছে, বেশি কিন্তু সাপোর্ট করছে। ভিভো স্মার্টফোনগুলো এই প্রসেসরের কারণে কিন্তু অনেকটা ফাস্টলি হয়। প্রসেসর যদি ভালো হয় সেই স্মার্টফোনটা নিঃসন্দেহে ভালো। আমি কিন্তু এই ব্যাপার নিয়ে ভিডিও করেছি। প্রসেসর যদি ভালো হয় সেই স্মার্টফোনটা কিন্তু নিঃসন্দেহে ভালো। এই কথাটা অনেকটাই সত্য এবং যুক্তিযুক্তভাবে প্রমাণিত হয়েছে। তো চলুন, প্রসেসর শুধু নয়, এই স্মার্টফোনটিতে যে মাদারবোর্ডগুলো ব্যবহার করা হয় এগুলো কিন্তু হাই প্রোটেকশন কোয়ালিটি কিন্তু মাদারবোর্ড হওয়ার কারণে কিন্তু এই স্মার্টফোনগুলো পড়ে গেলেও কিন্তু মাদারবোর্ডে ইফেক্ট আসার সম্ভাবনা অনেকটাই কম। এই স্মার্টফোনটিতে যে পলিমার কার্বনেটগুলো ব্যবহার করা হয়েছে, যে ব্যাক প্যানেল ব্যবহার করা হয়েছে, যে বডি ফিটনেস দেওয়া হয়েছে, অন্যান্য smartphone অপেক্ষা অনেকটা হার্ডি এবং পলিকার্বনেট দ্বারা তৈরি করা হয়েছে। এই স্মার্টফোনটিতে শুধু এই বডি ফিটনেস, শুধু এই প্রসেসর নয়, এর র্যাম রোমও কিন্তু যথেষ্ট ভূমিকা রাখছে। একটা স্মার্টফোনের র্যাম কিন্তু স্মার্টফোনের সংবেদনশীল একটা অংশ হতে পারে। একটা স্মার্টফোনের র্যাম যদি ভালো হয় সেই স্মার্টফোনটা দ্রুত গতিতে কাজ করবে। স্মার্টফোনের যদি রোম ভালো হয়, অনেক অনেক স্টোরেজ আপনারা পাচ্ছেন, অনেক কিছু রাখতে পারতেছেন। সো র্যাম রোম সম্পর্কে যে ভিডিওটি আমি পাবলিশ করেছি গতদিনে, যে প্রোগ্রামটি দিয়েছি, প্রোগ্রামটি আপনারা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো চলুন, একটা smartphone, এই ভিভো সিরিজের smartphone নিয়ে এত কথোপকথন করার একটাই উদ্দেশ্য, ভিভো smartphone আসলেই মার্কেট কাঁপাচ্ছে।
Vivo smartphone মার্কেটে এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে হাতে হাতে শুধু আমরা ভিভো দেখছি। তো ভিভো হাই রেঞ্জের স্মার্টফোনগুলো যেমন এক্স সিরিজ রয়েছে, X two hundred, X three hundred, X four hundred, X five hundred, এগুলি কিন্তু হাই রেঞ্জের একটা প্রোডাক্ট। তো এগুলোর দিকে আমরা নজর না দেই, ভিভোর যেই টেন কে থেকে টোয়েন্টি কে বা দশ থেকে বিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে এই ভিভো স্মার্টফোনগুলো আপনার আমার পছন্দের কিনা, আপনার আমার কাঙ্ক্ষিত স্মার্টফোন কিনা, আপনার আমার পছন্দের কনফিগারেশন দিয়েছে কিনা, এটিই তো সামগ্রিক ভিডিওর প্রাসঙ্গিক মূল সারমর্ম, তাই না? তো আজকের ভিডিওটিকে কিন্তু স্কিপ করার কোনো ওয়ে নেই ভাই। ভিডিওটিকে আমরা যখন স্কিপ করে দেখব আমরা কিন্তু কিছুই জানতে পারবো না, আমাদের শূন্য। ভাই, একটা স্মার্টফোন সম্পর্কে পরিপূর্ণ ধারণা দেওয়া হয় এই Hannan Electronics ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে। আমরা এই ভিডিওগুলোকে স্কিপ করে করে চলে যাচ্ছি। ভাই, র্যামের কাজ কি, রোমের কাজ কি, ফোন মেমোরির কাজ কি, ব্যাটারি হেলথের কাজ কি, টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া থাকে এগুলোর কাজ কি, এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। শুধু শুধু ভিডিওগুলোকে স্কিপ করে যাচ্ছি। ভাই, ভিডিওগুলোকে স্কিপ করলে তো কিছুই জানতে পারবেন না আপনারা। শুধু শুধু একটা ইউটিউবার কিন্তু কোনো ভিডিও তৈরি করে না, একটা ছোট হোক বড় হোক একটা ভিডিও তৈরি করার উদ্দেশ্য আছে। আপনাদেরকে অনেক কিছু জানানো শেখানো হচ্ছে এই ভিডিওগুলোর মাধ্যমে। ভাই, স্মার্টফোন সম্পর্কে কিন্তু আপনি আমি কিন্তু পরিপূর্ণ দক্ষ নয়। আপনাকে যদি প্রশ্ন করা হয় ভাই স্মার্টফোনের প্রসেসর কিভাবে কাজ করে, আপনি কিন্তু জিরো, উত্তর দিতে পারবেন না সঠিকভাবে। একটা স্মার্টফোনে র্যাম যে থাকে, র্যামের কাজ কি, উত্তর দিতে পারবেন না। একটা স্মার্টফোনে ফোন মেমোরি যেটা থাকে এটা কিভাবে কাজ করে, একটা স্মার্টফোনে ব্যাটারি যেটা রয়েছে এই ব্যাটারিটা কিভাবে কাজ করে, আপনারা কোনো কিছুই কিন্তু সঠিকভাবে কিন্তু সলিউশন দিতে পারবেন না। এটা কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি, আপনারা যাই বলেন। সো প্রসেসরের কাজ, র্যামের কাজ, রোমের কাজ, ফোন মেমোরির কাজ, সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খ ধারণা দেওয়া হয়। তাহলে কেন আপনি ভিডিওটিকে স্কিপ করে চলে যাচ্ছেন ভাই? আজকের পর থেকে আপনারা যার ভিডিও দেখবেন একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আসলে ভিডিও থেকে আমরা কিছু একটা জানতে চাই, কিছু একটা শিখতে চাই। সো ভিভো সিরিজের স্মার্টফোনগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে এবং এই কোম্পানির স্মার্টফোন আমি নিজে ব্যবহার করছি। আপনারাও চাইলে এই কোম্পানির স্মার্টফোনগুলো অনায়াসেই অনায়াসেই ব্যবহার করতে পারবেন। তো ভিভো সিরিজের কিছু কিছু স্মার্টফোন ভি সিরিজগুলো যেগুলো রয়েছে, এই ভি সিরিজের ক্যাটাগরি স্মার্টফোনগুলো হাই ডিমান্ডেবল হয়, অনেক দামি হয়। এই স্মার্টফোনগুলোতে প্রসেসর ভালো দেওয়া থাকে, ব্যাটারি ভালো দেওয়া থাকে, র্যাম রোম ভালো দেওয়া থাকে, ওভারঅল সব কিছুই কিন্তু ভালো দেওয়া থাকে। V series Vivo Bangladesh.
এবং ওয়াই সিরিজের স্মার্টফোনগুলো যেমন Y zero two, Y zero three, Y zero five, Y zero six, তাই না, Y twenty, Y twenty one, Y twenty six, twenty three, এগুলো কিন্তু রিলিজ হয়েছে, আমরা অনেকেই ব্যবহার করেছি, অনেকেই করছে। আর এরপরে আর একটা সিরিজ যুক্ত হয়েছে Vivo X series, X twenty, X two hundred, X three hundred, X four hundred, X five hundred, six হান্ড্রেডও কিন্তু লঞ্চ হওয়ার পথে চলে এসেছে। ইন্ডিয়াতে আমরা দেখতে পেয়েছি যে সিক্স হান্ড্রেডটাও লঞ্চ হতে যাচ্ছে আগামীতে। সো এই ভিডিওগুলোতে অনেক অনেক বিষয় কিন্তু আলোচনা করা হয়, আপনার আমার জ্ঞান পিপাসাকে কিন্তু ওরা বর্ধিত করতে পারবে ভিডিওগুলোর মাধ্যমে। ভাই যারা টেক ভিডিও করছে তারা তাদের চ্যানেলগুলো ভিডিওগুলো আপনারা দেখেন, যারা ব্লগ ভিডিও করছে ব্লগ ভিডিওগুলো দেখেন, যারা ইসলামিক চ্যানেল আছে সেই ইসলামিক চ্যানেলের ভিডিওগুলো দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। আমার এই স্মার্টফোনের চ্যানেলের ভিডিও দেখেন, আপনার স্মার্টফোন সম্পর্কে জানতে পারবেন, তাই না? প্রত্যেকটা কিন্তু একটা না একটা কিন্তু বিষয় নিয়েই কিন্তু ইউটিউব চ্যানেল। ভাই আমার এই ইউটিউব চ্যানেলে সব নিজস্ব ক্রিয়েটিভিটি, নিজস্ব কন্টেন্ট আমি ব্যবহার করি, সব কিছু নিজের কিন্তু আমি এই ভিডিওগুলোতে দেখানোর চেষ্টা করি। সো আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে আপনার আমার দেখা উচিত। শুধু ভিভো সিরিজের নয়, প্রত্যেকটা স্মার্টফোন নিয়ে কিন্তু বিশদ আলোচনা করা হয় এই ভিডিওগুলোতে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি সম্পর্কে যদি কারো মতামত থাকে, অপিনিয়ন থাকে, কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিবেন, ভাই এই বিষয়টি আমার ভালো লেগেছে, ভাই এই বিষয়টি সম্পর্কে একটা ভিডিও তৈরি করেন, আমি কিন্তু তার প্রতি উত্তরে সে ভিডিওটা নিয়ে চলে আসবো আগামীতে। সো আজকের ভিভো ভি সিরিজের স্মার্টফোন সম্পর্কে যে আলোচনাগুলো করলাম আপনাদের ইনশাআল্লাহ পছন্দ হবে, ভালো লাগবে। অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখন পর্যন্ত Hannan Electronics ইউটিউব চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, এই চ্যানেলের বেল আইকন বাজাতে ভুলে গিয়েছেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার অনুপ্রেরণা দিন দিবেন আমাকে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও টপিক্সের সন্ধানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াও!